নমস্কার বন্ধুরা, তো mamata banerjee আজ 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলে দিলেন, আমি চাই আপনারা সবাই গরিব থাকুন। না না, এটা সাধারণ মানুষের জন্য না, এটা tmc র পার্টি কর্মীদের উদ্দেশ্য উনি বার্তা দিলেন। আগে এই ক্লিপটা সবাই একটু দেখে নাও, তারপরে এই বিষয়ে আলোচনা করছি।
আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এটা মাথায় রাখবেন। মানুষের কাছে কাজ করে দেব, দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন, ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না। অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন।
সো এই ক্লিপটা দেখে তোমরা কি বুঝলে? দুটো তিনটে জিনিসের পয়েন্ট আউট করা যায়। লাস্ট যে কথাটা বললেন, মা বোনেদের সম্মান দেবেন, মানে এটা সন্দেশখালীকে উদ্দেশ্য করে উনি একটু হলেও বললেন, কর্মীদের উদ্দেশ্যে এই বার্তাটা দিলেন যে ভুল হয়েছে সেটা যেন আর রিপিট না হয়। এবং দু নম্বর আরো একটা জিনিস উনি বললেন যে আমি তৃণমূল কংগ্রেসদেরও গ্রেপ্তার করাই, মানে এটা বলতে চাইলেন দলের কেউ যদি এবার দোষী সাব্যস্ত হয়, প্লাস আর একটা জিনিস, কেউ যদি দুর্নীতির সাথে যুক্ত হয় তাকে গ্রেপ্তার হতে হবে, এটা করা বার্তা। এবং এমএলএ, এমপি, কাউন্সিলর, প্রধান, উপপ্রধান সবার উদ্দেশ্যে এই বার্তাটা দিলেন যে দুর্নীতির সাথে যুক্ত হওয়া যাবে না, যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে এবং ডাল ভাত খেতে হবে, এরকমই ব্যাপার। মাছ মাংস খাওয়া কমাতে হবে, ডাল ভাত খেতে হবে। আসল কথাটা এর মাধ্যমে উনি বোঝাতেই চাইলেন যে ঘুষ খাওয়া বন্ধ করতে হবে এবং সঠিক পথে সবাইকে সেবা দিতে হবে। এবং এর সাথে উনি যে কথাটা বললেন যে আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না, মানে কতটা গম্ভীর উনি ভেবেছেন তবে যে এরকম কথা এই বার্তা দিচ্ছেন। আজ এই 10-15 বছরে আমার মনে হয় উনি এমন কথা কখনো বলেননি। উনি এই জিনিসটা কোথাও না কোথাও একটু হলেও আঁচ করেছেন যে ভবিষ্যতে tmc কে টিকিয়ে রাখতে হলে এই দুর্নীতিমুক্ত tmc গঠন করতে হবে। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।